প্রিয় দর্শক, বেগুন বেগুন হচ্ছে ষাট টাকা করে কেজি, একেবারে তরতাজা বেগুন। আপনার বেগুন?
জি, এই যে আমার বেগুন দেখেন।
হুম, আপনার বেগুন দেখান।
দেখেন এই যে আমার বেগুন।
হ্যাঁ হ্যাঁ, দেই দেই দেই।
দেখেন এই যে আমার বেগুন, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে আপনার বেগুন, আহ অসাধারণ অসাধারণ বেগুন,
এই দেখেন, বিনা সাথে আমার বেগুন হয়েছে, বিনা সারে।
বিনা সারতে না বিনা সারে? আচ্ছা আচ্ছা, বিনা সারে, বিনা সারতে না, বিনা সারের বেগুন।
হ্যাঁ, সারে আমার বেগুন হয়েছে।
আচ্ছা আচ্ছা, খুব
বেগুন গাছ খুব সুন্দর হয়েছে, ফল আল্লাহ খুব ভালো দিয়েছে।
যাক, আমরা দোয়া করি আরো বেশি বেশি জন্য ফলন হয় আপনার ইসে।
হ্যাঁ, দোয়া করেন।
কাকা কেমন আছেন আপনি? পেঁয়াজের কালি কয় মুঠা কত? পাঁচ টাকা মুঠা। এই যে পাঁচ টাকা হলো মুঠা পেঁয়াজের কালি, এই যে পাঁচ টাকা হলো পেঁয়াজের কালির মুঠা আতিকার দোকানে।
মাছ
চার আটি বিশ টাকা,
তারপরে তুমি ওজন দেন।
চার আটি বিশ টাকা। এ কলই শাক কয় মুঠা কত? মটর তিন আটি বিশ টাকা, মানে ষাট টাকা পিস। ঠিক আছে।
না না, চারটে চারটে নিলে নেন। জালি শাক চার মুঠা মাত্র বিশ টাকা, চার মুঠা বিশ টাকা।
জালি শাক তোমার পালং শাক কয় মুঠা কত?
আর হালি এই যে তিরিশ টাকা।
দেই দেখাও তো কি হালি।
এই একের হালি, একের একের দেখেন, এই যে মাল, একের মাল, হালি মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
হুম, চার পিস মূলা তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, তাও দাম বেশি মাত্র বলো তুমি।
একের একের ভাত চার মুঠা বিশ টাকা।
আচ্ছা, পালং শাক চার মুঠা বিশ টাকা।
হ্যাঁ, একই শাক নাকি এটাও? একই।
গামা ভাই প্যাকেট করতেছে। কেমন আছেন? বিট কপি কত কেজি? বিট কপি কত কেজি?
চল্লিশ টাকা।
প্রিয় দর্শক, বিট কপি আছে চল্লিশ টাকা করে কেজি। এই যে পাতাকপি, পাতাকপি আছে পঁচিশ টাকা কেজি পাতাকপি। আর ডাটা তিরিশ টাকা মুঠা, ডাটা আছে তিরিশ টাকা মুঠা। প্রিয় দর্শক, আঙ্কেল বেগুন কত করে কেজি? বেগুন হচ্ছে চল্লিশ টাকা করে কেজি। এই যে ই কত করে? ফুলকপি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি। আর মরিচ, মরিচ হচ্ছে একশো বিশ টাকা কেজি। ঠিক আছে ভাই, কেমন আছেন আপনি? সিম কত করে কেজি?
সিম ভাই ষাট টাকা কেজি।
সিম আপনার ছেলে চল্লিশ টাকা করে, পঞ্চাশ টাকা করে চাচ্ছে, ভুল চাইছে।
পঞ্চাশ টাকা চাইছে। অন্য সিম, অন্য সিম, এই সিমের গ্রেড বেশি।
ও আচ্ছা আচ্ছা,
সিম হলো কেবল সিঁড়িয়া না সিম।
এটা আসলে পঞ্চাশ টাকা করে কেজি। সিমটা খারাপ না।
কেমন আছো তুমি? তোমাকে দেখে গেট আপটা বাউল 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 শিল্পী আছে না, বাউল শিল্পীর মতো মনে হচ্ছে।
ওই তো আমি তো নিজেই বাবু।
ও নিজে বাউল, ঠিক আছে। লাউ কত করে পিস? লাউ হচ্ছে লোকে পঞ্চাশ থেকে ষাট টাকা পিস, পঞ্চাশ এবং ষাট। একেবারে তকতকা জালি, ফ্রেশ। রলিন ভাই কেমন আছেন আপনি? বেচা কেনা কেমন আজকে? টমেটো ষাট টাকা করে কেজি। এই যে আমার কাকা, বয়স্ক লোক, সবাই তার জন্য দোয়া করবেন, অনেক বয়স তার। তো শাহজাহান তুমি কেমন আছো দাদা ভাই? শাহজাহান ভালো আছে। শাহজাহানের এই মুহূর্তে ক্ষুধা লাগছে, সে খাচ্ছে যদিও, খাক সমস্যা নাই। এই যে পুঁই শাক কত করে মুঠা? বিশ টাকা। এই যে পুঁই শাক বিশ টাকা করে মুঠা। আজকে শাহজাহানের পুঁই শাকের দাম কম চাচ্ছে, একেবারে তরতাজা পুঁই শাক। এই যে নুর ইসলাম ভাই,
গোল বাগুন।
সাদাটা।